প্রিয় ইঞ্জিনিয়ারিং ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে সফল হতে হলে কিন্তু আমাদের বইয়ের প্রতিটি কনসেপ্টের উপর স্বচ্ছ ধারণা রাখা খুবই জরুরি। পাশাপাশি বুয়েট সহ অন্যান্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটির প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের ওপর পূর্ণ দখল রাখাও কিন্তু প্রয়োজন। তার পাশাপাশি তোমাদের জন্য দরকার প্রতিটি টপিকের ওপর প্রচুর পরিমাণে ম্যাথমেটিক্যাল প্রবলেম অ্যানালাইসিস এবং প্র্যাকটিস। আর তোমাদের এই প্রস্তুতির সকল ধাপকে সহজ করতে উদ্ভাসের বিশেষ আয়োজন ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংক। তো চলো দেখে নেই এবছর ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংকে কী কী চমক অপেক্ষা করছে। তোমরা কিন্তু আমার সামনে তিনটি সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের তিনটি মাস্টার প্রশ্ন ব্যাংক দেখতে পাচ্ছ। তো চলো আমরা ফিজিক্স কোয়েশ্চেন ব্যাংকটি একটু দেখে নিই। তো এবছর কিন্তু মাস্টার প্রশ্ন ব্যাংকের আমরা স্পেশাল চারটি ফিচার সিলেক্ট করেছি। তোমরা দেখতে পাচ্ছ বইয়ের শুরুতেই কিন্তু এই চারটি ফিচার লেখা আছে। অধ্যায়ভিত্তিক topic analysis, concept review, previous প্রশ্ন সমাধান এবং সম্ভাব্য প্রশ্ন সমাধান, এই চারটি ক্যাটাগরিতে আমরা কিন্তু মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটিকে ভাগ করেছি। তো তোমরা যদি মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা দেখো, শুরুতেই তোমরা দেখতে পাবে সূচিপত্র, যেখানে কিন্তু প্রতিটি চ্যাপ্টারকে নির্দিষ্ট টপিক ভিত্তিক ভাগ করা হয়েছে। তো চলো তোমাদের সবার প্রিয় ভেক্টর চ্যাপ্টারটা একটু আমরা অ্যানালাইসিস করি। তো যেটা বলছিলাম, শুরুতেই কিন্তু আমাদের চ্যাপ্টার ভিত্তিক টপিক অ্যানালাইসিস আছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো ভেক্টর চ্যাপ্টারটিকে আমরা কিন্তু দশটি টাইপে ভাগ করেছি এবং প্রতিটি টাইপে যে তোমার ভর্তি পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ তা কিন্তু না। এখানে three star, one star, two স্টারের মাধ্যমে তুমি আসলে বুঝতে পারবে তোমার অ্যাডমিশন টেস্টের জন্য কোন টাইপটি সবচেয়ে বেশি জরুরি অথবা কোন টাইপে তোমার সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এই গেল টপিক অ্যানালাইসিস। আমাদের প্রথম টপিকটা হচ্ছে ভেক্টরের লব্ধি সামান্তরিক সূত্র। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে ছবি এবং ডায়াগ্রামের মাধ্যমে আমাদের কনসেপ্টগুলো রিভিউ করে দেওয়া হয়েছে। সূত্রগুলো ছবির মাধ্যমে তোমাদের জন্য উপস্থাপন করে দেওয়া হয়েছে যেন তোমাদের তা বুঝতে সহজ হয়। পাশাপাশি প্রিভিয়াস ইয়ারে আসা এমসিকিউ এবং রিটেন প্রবলেমগুলো কিন্তু এখানে সুন্দর করে অ্যাড করা হয়েছে এবং খুব ডিটেলসে এখানে সলিউশন করে দেওয়া হয়েছে। তো আমরা যদি একে একে ভেক্টর চ্যাপ্টারটা একটু দেখি, এখানে দেখতে পাচ্ছ একাধিক ভেক্টরের ক্ষেত্রে লব্ধি নির্ণয় সূত্র, নদী নৌকা টাইপগুলোকে তোমরা দেখতে পাচ্ছ খুব স্পেসিফিক্যালি প্রিসাইজলি কিন্তু ভাগ করা হয়েছে। তোমরা সবাই জানো ন্যূনতম দূরত্বে নদী পারাপার, ন্যূনতম সময়ে নদী পারাপার, এই কেসগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই কেসগুলোর জন্য দেখো এরকম ছকের মাধ্যমে তোমাদের জন্য জিনিসগুলো কিন্তু গুছিয়ে দেওয়া হয়েছে, যেন তোমরা যখন কনসেপ্টটাকে রিভিউ করছো বা কনসেপ্টটাকে অ্যানালাইসিস করছো সেটা তোমাদের জন্য বুঝতে সহজ হয়। আবার রিভিশন দেওয়ার জন্য কিন্তু এই প্যাটার্নটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। পাশাপাশি আমাদের প্রিভিয়াস ইয়ারে আসা কোয়েশ্চেনগুলো এখানে ডিটেলসে সলিউশন করে দেওয়া হয়েছে এবং আমাদের থিওরিতে যেই যেই চলক বা যেই যেই নোটেশন এখানে ইউজ করা হয়েছে কোয়েশ্চেন সলিউশনের ক্ষেত্রেও কিন্তু একই নোটেশন বা একই ভ্যারিয়েবল বা একই চলক এখানে ইউজ করা হয়েছে। তো এই তো গেল প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সমাধান এবং কনসেপ্ট রিভিউ। প্রতিটি চ্যাপ্টারের শেষে কিন্তু তুমি আরও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য এমসিকিউ এবং রিটেন প্রশ্ন দেখতে পাবে।
তোমাদের অনেকেরই অ্যাডমিশন টেস্টের সময় একটা প্রশ্ন থাকে যে ভাইয়া আমাদের তো অনেকগুলো বাজারে অনুমোদিত পাঠ্য বই আছে, তো কোন কোন পাঠ্য বইয়ের প্রবলেমগুলো আমরা বেশি বেশি সলভ করব বা বইয়ের কোন কোন প্রবলেমগুলো আমরা সলভ করব, অনেকগুলো বইয়ে অনেকগুলো গাণিতিক সমস্যা আছে। তো তোমাদের এই সমস্যাকে সমাধানের জন্য আমরা উদ্ভাসের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ রাইটারের বইয়ের প্রবলেমগুলোকে একসাথে করে কিন্তু মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের চ্যাপ্টারের শেষে এখানে অ্যাড করে দিয়েছি এবং প্রতিটি কোয়েশ্চেনের সাথে কিন্তু রেফারেন্সও অ্যাড করা হয়েছে। যেমন আমার হাতে এখন আমি যে প্রবলেমটি দেখতে পাচ্ছি, আমাদের এইখানে ইসহাক স্যারের বইয়ের, তপন স্যারের বইয়ের, প্রামাণিক স্যারের বইয়ের বা সেলু স্যারের বইয়ের কিন্তু অনেক প্রবলেম রেফারেন্স সহ অ্যাড করে দেওয়া হয়েছে। শুধু প্রবলেমই অ্যাড করা হয়নি, বরং প্রবলেমের সলিউশনগুলো কিন্তু তোমরা এখানে চ্যাপ্টারের শেষে দেখতে পাবে। তো এই তো গেল আমাদের ভেক্টর চ্যাপ্টারটি। একে একে সবগুলো চ্যাপ্টারই কিন্তু একই সিকোয়েন্সে, একই প্যাটার্নে, একই ফিচারে তৈরি করা। তো এই ছিল পদার্থবিজ্ঞান মাস্টার কোয়েশ্চেন ব্যাংক। এবছর কিন্তু মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটাকে আমরা তিনটি সাবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে তোমাদের জন্য তৈরি করেছি। তো সিমিলার ওয়েতে আমাদের হায়ার ম্যাথ বা উচ্চতর গণিত মাস্টার কোয়েশ্চেন ব্যাংক এবং আমাদের রসায়ন মাস্টার কোয়েশ্চেন ব্যাংকগুলোও কিন্তু তৈরি করা। প্রতিটি কনসেপ্ট, প্রতিটি টপিক সুন্দরভাবে গোছানো ওয়েতে তোমাদের কাছে উপস্থাপন করে দেওয়া হয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কিন্তু সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে এবং যেই কোয়েশ্চেনগুলো সামনের সময় বা তোমাদের বার আসার সম্ভাবনা অনেক বেশি সেগুলোও কিন্তু আমরা গুরুত্বপূর্ণ পাঠ্য বইগুলো থেকে বেছে বেছে রেফারেন্স অ্যাড করে করে তোমাদের জন্য ইনক্লুড করে দিয়েছি। আশা করি এই মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা তোমাদের অনেক বেশি হেল্প করবে ইঞ্জিনিয়ারিং ভর্তি প্রস্তুতিতে গোছানো এবং পরিকল্পিত প্রস্তুতি নেওয়ার জন্য। আর মজার বিষয়, তোমরা যারা এখনই আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে এনরোল করছো, তোমরা কিন্তু সাথে সাথেই এই মাস্টার কোয়েশ্চেন ব্যাংকগুলো ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে পারবে। সবার জন্য শুভকামনা থাকলো। আশা করি ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে।
এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ উদ্ভাস উন্মেষের মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি ক এবং ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার পঁচিশে আগামী দশ আগস্ট পর্যন্ত দুই হাজার টাকা ছাড়ে ভর্তি চলছে।